আরজিকর কাণ্ডে উত্তাল গোটা দেশ, দফায় দফায় চলছে প্রতিবাদ, বিচারের দাবিতে উত্তাল রাজ্য। এর মাঝেই ফের রাজ্যের ধর্ষণ এবং খুনের ঘটনায় উত্তাল রাজ্য রাজনীতি। এবার ঘটনাস্থল দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর। এক চতুর্থ শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করে খুনের অভিযোগ। পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে শনিবার সকাল থেকেই দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে জয়নগরের মহিষমারি। নিহত পড়ুয়া জয়নগরের মহিষমারির কৃপাখালীর বাসিন্দা। শুক্রবার দুপুরে টিউশন পড়তে বেরিয়েছিল। সন্ধে গড়িয়ে রাত হয়ে যাওয়ার পরও বাড়ি ফেরেনি সে। তাতেই দুশ্চিন্তা করতে শুরু করেন বাড়ির লোকজন। জয়নগর থানায় যান ওই স্কুল ছাত্রীর বাবা। অভিযোগ, সেই সময় তাদের থেকে নিখোঁজ অভিযোগ নিতে কার্যত অস্বীকার করে পুলিশ। এরপর থানা থেকে ফিরে আসেন ছাত্রীর বাবা। গভীর রাতে বাড়ি থেকে পাঁচশো মিটার দূরে একটি জলা জমি থেকে ছাত্রীর নিথর দেহ উদ্ধার হয়। সেই সময় তার দেহে একাধিক ক্ষতচিহ্ন পাওয়া যায় বলে অভিযোগ। স্থানীয়দের দাবি, ধর্ষণ করে খুন করা হয়েছে ওই ছাত্রীকে। খবর পেয়ে পুলিশ দেহ উদ্ধার করতে যায়। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের পাঠানোর তোড়জোড় শুরু করে। ইতিমধ্যেই স্থানীয় বাসিন্দারা ক্ষিপ্ত হয়ে ওঠেন। পুলিশ আরও আগে তৎপর হলে স্কুল ছাত্রীকে খুন হতে হতো না বলে দাবি এলাকাবাসীর।
মহিষমারি হাটে ক্যাম্পে জানাতে গিয়েছে, ডিডি নেয়নি। তারপরে রাত আড়াইটের সময় এইখানেতে লাশ পাওয়া যাচ্ছে। এখন আমরা বিচার চাই এবং সেই যে ছেলেটা এই ফাঁসি এবং ওর তুলে দিক, আমাদের পাবলিকের হাতে তুলে দিক।
এখন আমরা বিচার চাই।
এই ঘটনায় পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে শনিবার সকাল থেকে বিক্ষোভ দেখায় উত্তেজিত জনতা। পুলিশ পৌঁছতেই ঝাঁটা হাতে ধাওয়া করেন স্থানীয়রা। এক প্রস্ত ঝাঁটাপেটাও করা হয় পুলিশকে। পুলিশ ফাঁড়ি এবং অভিযুক্তের বাড়িতেও চলে ব্যাপক ভাঙচুর। এলাকার রাস্তায় জায়গায় জায়গায় বাঁশ ফেলে দফায় দফায় পথ অবরোধ করে বিক্ষোভও দেখান স্থানীয়রা। বারুইপুরের এসডিপিওকে লাঠি হাতে ধাওয়া করেন মহিলারা। এই ঘটনায় অভিযুক্ত মোস্তাকিন সর্দারকে গ্রেফতার করা হয়েছে। উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করতে কাদানে গ্যাস ছোড়ে পুলিশ। পরিস্থিতি সামাল দিতে র্যাফ নামানো হয়। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে শনিবার সকাল থেকে বিক্ষোভ দেখায় উত্তেজিত জনতা। যদিও ঘটনাস্থল থেকে বারুইপুর পুলিশ জেলার সুপার পলাশচন্দ্র ঢালি জানালেন, পুলিশ অভিযোগ পাওয়ার পরই তদন্ত শুরু করে। অভিযুক্ত খুনের কথা স্বীকার করে নিয়েছেন, তবে ধর্ষণের যে অভিযোগ উঠেছে তা খতিয়ে দেখা হচ্ছে। এই অভিযোগ স্বীকার করেননি ধৃত যুবক।
জানেন হয়তো রাত সাড়ে বারোটার সময় ওনার আমরা কমপ্লেন্ট পেয়েছি, বারোটা নাগাদ, সাড়ে বারোটায় কেস করেছি। নটার সময় যখন আমাদের কাছে খবর আসে মিসিং হয় মেয়েটি, আমরা ইমিডিয়েটলি ইনভেস্টিগেশন শুরু করে দিই। কথা বলার পর আমরা অ্যাকিউজটাকে আইডেন্টিফাই করি।
বারোটার সময় কমপ্লেন্ট পাই, আমরা রীতিমতো জয়নগরে কেস করি। কেস করার পর আমরা ওখান থেকে ইমিডিয়েটলি যখন এই তিন চার ঘন্টার মধ্যে নটার সময় আমরা খবর পেয়েছি, তারপর আমরা এই তদন্ত করলাম, অ্যাকিউজটাকে আইডেন্টিফাই করার প্রসেসটা শুরু করলাম, আইডেন্টিফাই করলাম। ভোর তিনটে নাগাদ আমরা অ্যাকিউজটাকে অ্যারেস্ট করলাম, অ্যাকিউজড কনফেস করলো। তারপরে কোথায় ওটাকে আমরা তারপরে বডিটাকে আমরা রিকভার করলাম সাড়ে তিনটে নাগাদ, এক্স্যাক্ট অ্যারাউন্ড অ্যারাউন্ড সাড়ে তিনটে নাগাদ। করার পরে সব প্রসেস কিন্তু আমরা ইমিডিয়েটলি করেছি। We have taken each and every steps promptly. এরপরে এনাদের যা ক্ষোভ আছে, অভিযোগ আছে, এটা আমরা খতিয়ে দেখছি, করিয়ে দেবো।
আচ্ছা, রেপটা কি কনফেস করেছে?
ঠিক আছে? না না, ওটা করলাম আমরা ওটা তদন্ত থেকে বের করবো। ঠিক আছে, thank you.
পরিস্থিতি সামাল দিতে জয়নগরে পৌঁছন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার, প্রেসিডেন্সি রেঞ্জের ডিআইজি আকাশ মাঘারিয়া সহ একাধিক পুলিশ কর্তা। পরিস্থিতি সামাল দেওয়া গেলেও এলাকা উত্তপ্ত। জে হাসান এবং সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.